আজকের এই অবস্থা দেখে আমরা এতটুকু কথা বাংলাদেশের মানুষকে নির্ভয়ে বলতে পারি কারিম থেকে জাতিকে বিচ্ছিন্ন করা কখনো সম্ভব নয় আপনারা মিডিয়ার মাধ্যমে সারা পৃথিবী এখন দেখতে পাচ্ছে অলরেডি লাইভ চলছে বহু সাংবাদিক ক্যামেরা নিয়ে বসে আছে বিভিন্ন জায়গায় যারা দেখতে পাচ্ছেন পৃথিবীতে আপনারা একটু তাকান বাগেরহাট জেলার স্মরণোলা রায়েন্দা কলেজ ময়দান থেকে কারিমের অনুষ্ঠান যারা সাজিয়েছে এলাকার মানুষেরা ভাবে তারা সাড়া দিয়েছে বৃষ্টির পানি পড়ছে অলরেডি উপর থেকে নিচের জায়গাগুলো কর্দমাক্ত ভেজা এরপরেও হাজার হাজার মানুষ এখানে পারানের মোহাব্বতে বাড়ি থেকে ছুটে এসেছে কেয়ামতের দিন যে করি কারিম এবং সিয়াম আল্লাহর দরবারে সুপারিশ করবে কোরআনের এই মহব্বতের কারণে আল্লাহ যেন কোরআনকে সুপারিশকারী হিসাবে আমাদের জন্য কবুল করেন বলেন আমিন মনসবসবা মাইকরাম বিশেষ করে বাংলাদেশ জামাতি ইসলামী থেকে মনোনীত এই আসনের সংসদ সদস্য পদপ্রার্থী বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ শিক্ষাবিদ রাজনীতিবিদ অধ্যক্ষ আব্দুল আলী আতালা আল্লাহ উমরহহু ওয়া বারাকাল্লাহু হায়াতি আমি দোয়া করছি আসন থেকে বারবার নির্বাচিত সংসদ সদস্য ছিলেন মুফতি আব্দুল সত্তার রহমতুল্লাহ আলাইহে। আল্লাহ তারে গোলামের কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেন বলেন আমিন আমি দোয়া করছি আজকে একজন মাজলুম মানুষ মুক্ত বাতাসে স্বাধীন জীবনে ফিরে এসেছে বাংলাদেশ জামাত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল জানাব এটিএম আজহারুল ইসলাম হাফিসা আল্লাহ তারের জীবনে গোলামের জীবনকে যেন দীর্ঘ হায়াত দিয়ে এবং সুস্বাস্থ্য কল্যাণ দিয়ে ভরপুর করে রাখেন সকলে বলছে আমিন বাংলাদেশ সহ বিশ্বে তাফসিরুল কোরআন মাহফিল এই শব্দটা যার মাধ্যমে আমরা পরিচয় পেয়েছি আপনাদের পাশের জেলার সন্তান পিরোজপুরের শহীদ আল্লামা দেলাওয়ার হুসাইন সাইদি রহমতুল্লাহ আলাহী আমার জেলখানার পার্টনার ছিলেন তিন বছর আল্লাহর এগলাম আমার পাশের জেলে ছিলেন আর রবুল তাকেও যেন জান্নাতুল ফেরদাউসের সৌচ্চ মাকাম দান করে এ মাহিলের বরেন সদস্যদের জন্য আবার দোয়া করছি এই কঠিন অবস্থায় যারা হাল ছাড়েননি আগামীতে এই জমিনে আল্লাহ যাদেরকে পাঠিয়েছেন খেলাফতের দায়িত্ব দিয়ে ইন্নি খলিফা আল্লাহ আমাদেরকে জমিনে পাঠিয়েছেন খেলাফতের দায়িত্ব দিয়ে আমরা মসজিদ মাদ্রাসা খানকা মক্তব দরবারের খলিফা শুধু হতে চাই না আমরা হতে চাই জমিনের খলিফা এই চুয়ান্ন বছর জমিন ফাঁকা ছিল এই জন্য জালেমরা একশো আশি মাইল বেগে চালিয়েছে এবার আর জালেমরা জমিন ফাঁকা পাবে না আল্লাহর যত গোলাম আছে এই বাংলাদেশে বিশেষ করে যারা খলিফা আমরা আল্লাহর খলিফা বলে যারা দাবি করি তাবা জীবন যতদিন আছে এই জমিনে আমরা টিকে থাকবো ইনশা আল্লাহ এ মাহফিল সাকসেস কারণ এটা রেকর্ড হচ্ছে অলরেডি এই মেন কথাটা সারা পৃথিবীতে অলরেডি চলে গেছে এবার বাংলাদেশে আর কোন সালেমকে কোন মনাফিককে এমনিতেই ছেড়ে দেওয়া হবে না আমরা জমিনে আসি খলিফা হিসাব ইসা খেলাফতের দায়িত্ব পালন করা যেহেতু বড়ো কঠিন আর আল্লাহ আমাদেরকে কোন খানকায় খলিফা করে পাঠাননি তাহলে বলতেন ইন্নি যা আইলং ফেল খানকা খলিফা যে আমি খানকায় পাঠিয়েছি খলিফা বলেননি এমনি জ্যাঁ আইলং ফিল মাদারিসি খলিফা বলেননি এমনি জ্যাঁ আইলং ফিল মাসাছিদি খলিফা বলেননি আল্লাহ কোরআনে দিয়েছেন সারা বাকারায় ইন্নি জ্যা আইলং ফিল আর দি খলিফা আমি জমিনে খলিফা পাঠাতে চাই সুতরাং আমরা যেহেতু এখন খেলাফতের দায়িত্ব ভাল সারা কাঁধে তুলে নিয়েছি জীবনের এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত জমিন ছেড়ে আমরা যাব না ইনশা যারা যাবেন না তারা আল্লাহকে হাত দেখান তো লিল্লাহে তাকবীর আল্লাহ যেন হাতগুলো কবুল করেন বলেন আমিন সামনে বসে মাহফিলের প্রধান আকর্ষণ যারা বিশেষ করে শ্রোতা মণ্ডলী মা বোনেরা বিভিন্ন জায়গায় আছেন যারা এই কষ্ট করে এসেছেন সবাইকে নিয়ে দরবারে ইলাহিতে শুকরিয়া আদায় করছি আমি গতকালও ছিলাম কুমিল্লা নাঙ্গলকোট কোথায় কুমিল্লা কোথায় বাগেরহাট এরপরও আমি কুষ্টিয়া চোয়াডাঙ্গা ঘুরে আসতেছি দিন সারা রাত আমি আজকে গাড়িতে আসি এসে মনে করলাম খাবার খেয়ে তারপরে আপনাদের সাথে কথা বলবো কিন্তু আকাশের অবস্থার কারণে আমি তাড়াতাড়ি চলে এসেছি মেন কথাগুলো কিছু সময়ের ভেতরে শেষ করে আমরা এ মাহফিল ক্লোজ করে দেবো তাছাড়া এভাবে কষ্ট দেওয়া ঠিক হবে না রসনের উপরে দরুদ আর সালাম পাঠ করার পর আমরা যেহেতু আর মাত্র সাত দিন পর বা আট নয় দিন আট নয় দিন আছে নয় দিন নয় দিন পরে একটা গুরুত্বপূর্ণ দিবস আমাদের সামনে ছায়া ফেলতে যাচ্ছে ঈদুল আজহা হিসাবে যেটা আমরা পরিচিত আল্লাহ আলাইহিম নাবা আলমিন আদম আবিল হক হে নবী আপনি আদম নবীর দুইজন সন্তানের কাহিনী আপনার করে করে হক আদায় করে তাদেরকে শোনান এখানে বলতে মানে শুধুমাত্র পশু জবাই করা নয় নুসুক মানে হাজের কাজ কারবার এখন যেটা এখন অলরেডি চলছে হাজিরা বিভিন্ন জায়গা থেকে আল্লাহর ঘরে পৌঁছিয়ে গেছে এখন অনেকে প্রতিমধ্যে আছে সমানিত বাগের হাট বাসী খরবানি যেহেতু একটা গুরুত্বপূর্ণ এবাদত এক বছর পরে পরে আমাদের কাছে একটা মহান শিক্ষা দিতে আসে এই জায়গায় হাবিল আর কাবিলের কাহিনী আল্লাহ আমাদেরকে শোনাতে বলেছিলেন এই জন্যে তারা দুইজনে চাটিয়ালে ময়দানে এরকম কর করবানি পশু সবাই করে রেখে আসত একজনেরটা আগুনের ঝলকে এসে পুড়িয়ে ফেলতো আর একজনেরটা ওইভাবেই পড়ে থাকতো যারটা কবল হয়নি সে একটু আবিষ্কার করবে যে আমারটা কেন হল না আমি তার বয়সে বড় তার চাইতে শরীরের শক্তি আমার বেশি তার চাইতে আগে দুনিয়ায় আসলাম আমি পুরাতন মানুষ এরপরও আমার ছোটো ভাইয়েরটা হয় আমারটা হয় না কেন এগুলো আবিষ্কার না করে সে বলেছিল কল আপ তুলার নাকে আমি তোকে মেরে ফেলব আমার মনে হচ্ছে হাবিল বাংলাদেশে এখন আমরা যারা আছি কাবিলও ফিরে এসেছে এই চুয়ান্ন বছরে আপনি আপনার চরিত্র দিয়ে আপনি আপনার অ্যাক্টিভিটিস দিয়ে কাজকারবার দিয়ে চুয়ান্ন বছরে জনগণের মন জয় করতে পারেননি যারা করেছে জনগণ তাদের দিকে শুখেছে তাদের কাজ কারবার তাদের চরিত্র দেখে তাদের আমানত দারিতা দেখে জনগণ এখন পাগল হয়ে গেছে সারা বাংলাদেশে একশো জনের সাতাত্তর জন ইসলামের হাতে ক্ষমতা কিন্তু কাবিলের ভাইরা ভাই যারা আছে এরা বলছে না হাবিলকে আর দুনিয়ায় রাখা যাবে না তা আপনি হাবিলের মতো হন না কেন আপনারটা কবুল হয় না কেন মানুষ আপনাকে অ্যাকসেপ্ট করে না কেন গ্রহণ করে না কেন আপনার চরিত্র কেমন আপনি নিজেকে সংশোধন করেন না আপনি হাবিলকেই মেরে ফেলতে চান এই জন্য আমরা হাবিলের ভূমিকায় যারা আছি হাবিল শেষে বলেছিল কল নামা একটা মিনাল মুক্তাকিন হে ভাই আপনি যতই জোর জবরদস্তি করেন যতই আমার উপরে যতই আমার ওপরে জোরাসরি করেন আপনারটা কবুল হবে না কারণ কবুল হওয়ার জন্য তাকবা লাগে আর আমার ভেতরে সে তাকুয়া আল্লাহ দিয়েছেন আপনার উপরে তাকু এখনো আসেনি সমানিত বাঘের হাট বাসে আমরা এ পরিবেশে আর কথা বলতে চাচ্ছি না আমাদের এখন উচিত হবে কাবিলের ভূমিকায় না গিয়ে হাবিলের ভূমিকায় পালন করা আমরা ধৈর্য এবং সহ্য নিয়ে সামনে এগিয়ে যাব ইনশাআল্লাহ কাবিল যারা আছে আশা করি তারা সংশোধন হবে অথবা তার যে পরিণতি হয়েছিল আল্লাহ যেন তাদেরকে সেই অবস্থায় অন্তত পৌঁছিয়ে দেন বলেন আমিন এ মাহফিলের জন্যে যারা কষ্ট করলেন আল্লাহ যেন সর্বোচ্চ যা দান করেন আল্লাহ আমিন লাই লা হাই লাং তা এ আরসের মালিক লক্ষ্য করে দেখো কত সুন্দর করে তারা আয়োজন সাজিয়েছিল করানের জন্যে যারা এত কষ্ট করেছে আল্লাহ তাদের খালি হাতে ফেরত দিও না যে ঝড় ঝাঁকটা সহ্য করে করানের ময়দানে যারা টিকে আছে তাদের এই কষ্টের বিনিময়ে আগামীতে এই এলাকায় করানের হাওয়া করানের ক্ষমতা জারি করে দাও ছাপ্পান্ন হাজার বর্গ মাইলকে করানের হাতে এবার তুমি তুলে দাও বিশেষ করে বাগের হাট শরণ এই কষ্টের মূল্য আল্লাহ তুমি আগামীতে এদেরকে দেখাও যারাই কষ্ট স্বীকার করেছে এদের কষ্টের দুনিয়া খেরাতে উজরত দান করো আমি সহ যারা এসেছি আমরা অসুস্থ অনেকে এই শেফায় কামেলা জেলা করে দাও আমরা অনেকেই যারা বিভিন্ন আশা নিয়ে এসেছি করানের ইজ্জতে আশাগুলো পূরণ করো তোমার বান্দাবান্দিদের দিল মন এদিকে ঝুকিয়ে দাও তারা যেন এই মন নিয়ে কাজ করতে পারে যে আমরা এদেশের এই জমিনের খলিফা আল্লাহ আইল্লা বড় আশা নিয়ে এসেছিলাম কোথায় কমিল্লা কোথায় বাগের হাট বিশাল কষ্ট করে পথি মধ্যে এত পথ চারনি করে এসেছি তোমার বান্দা সাড়া দিয়েছিল প্রত্যেকের কষ্টের দিকে তাকিয়ে হলে ওই মাহফিলটা তুমি কবুল করে নাও আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করলাম যে আগামীর বাংলাদেশ তুমি কোরআনের হাতে তুলে দেবে ইনশাআল্লাহ শেষ কথা যেন জীবনে বলতে পারি ইলাহা ইল্লাহ মোহাম্মাদুর রসুল্ল শিক্ষিত ভাইরা যারা এসেছেন আমি জেলখানায় সৃষ্টি নিয়ে একটা বই লিখেছিলাম আর মেয়েদের জীবনী নিয়ে একটা বই লিখেছিলাম পারিবারিক জীবন আমার এখানে একটা গাড়ি ছিল না এবামে গাড়ি আছে যাবার সময় শিক্ষিত মানুষরা নিয়ে যান আর মেয়েদেরটা মেয়েদের নিয়ে যেয়ে পড়াবেন আগামীতে এলাকায় শীতের সময় আসবে এভাবে মাহফিল কষ্ট হয়ে যাচ্ছে